নমস্কার বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, দুধ চিতই। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি হয় এবং পিঠাটাও নরম হয়। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি কিছু চাল ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা আগে। চালটা এই যে এরকম ভাঙতে হবে, মুখ দিয়ে কাটলেই চালটা ভেঙে যাবে। এখন একটা মিক্সির বাটিতে দিয়ে দেব। এটা সেদ্ধ চাল, একটু জল দিয়ে দেব। জলটা গরম জল দিতে হবে, উষ্ণ গরম জল। এই যে পেস্ট করে নিয়েছি, মিহি পেস্ট। পেস্ট করে নিয়েছি চালগুলো। এখানে দিয়ে দেব এক চামচ পরিমাণ বেকিং সোডা আর এক চামচ পরিমাণ নুন। নুনটা স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব উষ্ণ গরম জল। এখন ভালো করে ফেটিয়ে নেব। এইভাবে ফেটাতে হবে। এই যে ভালো করে মিশিয়ে নিয়েছি। পাতলাটা এরকম হবে। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটার মধ্যে একটু তেল আর জল লাগিয়ে নেব। এখন পিঠেগুলো দিয়ে দেব। তাওয়াটা গরম করে নিয়েছি। এভাবে সবগুলোর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা মিডিয়াম আঁচে রাখতে হবে। সবগুলো দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পরে দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এখন তুলে নেব। দেখুন কতটা জালিদার হয়েছে, নরমও হয়েছে। এখন এইভাবে সবগুলো তুলে নেব।
নিচটাও কতটা সুন্দর হয়েছে, সাদা সাদা, লাল হয়নি। এখানে আমি এক লিটার পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। দুধটা একটু ঘনিয়ে নেব। এখানে একটু গরম দুধ তুলে নেব। দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, গুলে নেব, গুলে দিয়ে দেব। দুধটা ফুটিয়ে নেব ভালো করে, নেড়ে চেড়ে দেব। এই যে দুধটা অনেকটাই ঘনিয়ে গেছে, আর একটু ঘনাবো। এখানে আমি কিছু দু চামচ পরিমাণ চিনি দিয়ে দেব আর আড়াইশো গ্রামের মতো নলেন গুড় দিয়ে দেব। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। গুড়টা গলিয়ে নেব। গুড়টা গলে গেছে, দুধটাও আর একটু ঘনিয়ে গেছে। এই যে দেখুন সবগুলো পিঠাই জালিদার হয়েছে। পিঠাগুলো আমি দিয়ে দিয়েছি। পিঠাগুলি দিয়ে পাঁচ মিনিট একটু নেড়ে চেড়ে জাল করে নেব। এই যে দুধটা ফুটে এসেছে। পিঠাগুলো দেওয়ার পর পাঁচ মিনিট জাল করতে করতে দুধটা আরও ঘনিয়ে যাবে, পুরো ক্ষীর ক্ষীর হয়ে যাবে। গ্যাসটা কমিয়ে দিয়েছি, না হলে তলাটা লেগে যাবে। এখন গ্যাসটা নিভিয়ে দেব আর ঢাকা দিয়ে ঢাকা দিয়ে দু ঘন্টা পর দেখাচ্ছি। দু ঘন্টা হয়ে গেছে। দেখুন অনেকটা দুধ পিঠাটায় টেনে নিয়েছে। দেখুন অনেকটা ক্ষীর ক্ষীর হয়ে গেছে দুধটা। এভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগে। আমার পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।